গলা ভাঙে চোখের দিকে না কেউ কথা বলে একদম একদম খাই দিতে লাগবে দুনিয়া। আর বাংলা দিলে মেলা আছে উদাহরণ কথা কোন কথা ধরেন সুন্দর করে কথা কোন শক্ত ছোট সাইকেল আরো মরেছে কি এত মাসি এত মাসি এখন কান্দে কান্দে বুঝে গেল আজ মধ্যে না
কোনো মানুষ
এখনো কেউ আসেনি।
কোনো প্রফিট হবে না, লাভ হইব।
ভিউ হইব না।
হ্যালো না জি হ্যাঁ হ্যাঁ কি হ্যালো হ্যাঁ হ্যাঁ রিলিজ করে দিছে, রিলিজ লই যাবেন, চিন্তা করি আল্লাহ দিলে ভালো আছে। আই তো কাল রাইতে মারা যায় কেউ কিছু করিয়ে না, আর সকালে শুনবেন স্যার।
এ পাশে দেখান, এ বাচ্চাকে মারা গেছে।
I
কোথায়?
I বুঝছি তো, আমি বুঝছি, আমি অফিসে যাবে আপনারা কিছু করিয়ে না, আর
আমার বাতর
এখানে হবে কে ইয়ে
শুনবেন স্যার।
আইসি আইবো যাইবো,
ও আইসো যেটা শুনি
কথা কথা বলতেছি না। কথা বললে টপিকের উপরে মানুষ জয়েন করে বেশি। কথা বলতে গেলে মোবাইল উঠান লাগবে, উঠাইলে সরকারি কর্মকর্তা কারণ নজর হইলে এটা তো আমি অনুমতি ছাড়া করা যায় না।
ছেলেকে মনে হয় কই তো কটা মনে পাইতে তো
আর করা আমার আইডি কার্ডটা,
আমার বাসাত পাইতো আচ্ছা বিয়ে তারপর পাইতে কিন্তু পানি লাগাই ও গলা টলা হারিয়ে গেছে
এটা তো হলো আমার পার্সোনাল। আবার একজন আসছে। এই হলো নোয়াখালী সদর হসপিটাল এর পরিবেশ। পরিবেশের কথা বিবেচনা করলে পরিবেশটা একবারে বেহাল দশা।
বারো দিন হইব গে।
আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো হসপিটালের পরিবেশ দেখাবো। দ্রুত সবাই জয়েন করেন।
বাচ্চা যাকে ইয়ে বলতে পাশে দেখান ওদের দিকে না
না, কিছুক্ষণ পর পরেই রোগী মারা যাচ্ছে, নিয়ে যাচ্ছে। যে একটা লোক মারা গেছে, এখন নিয়ে চলে যাচ্ছে। দেখাইলে দেখাইলে মানে অনেক মানুষ আসবে।
দেখুন বন্ধুরা এখানে কি হচ্ছে। চাবির মুখে
তিরিশ মিনিট যদি রাখি একশো প্লাস হয়ে যাবে। যত বেশি লাইভ দেবো তত মানুষ জয়েন করবে বেশি।
আই কই না কি খাই কই লাইভে কি সেভ হবো?
সব লাইভে শুয়ে যাবে।
সেভ হয়ে যাবো লাইভটা। তাহলে এবার সেগুলো
এই সদর হসপিটালের প্রত্যেকটা সেক্টরে ঘুষ বাণিজ্য চলে। আপনি যদি একটা বিছানা চাদর নিতে যান সেক্ষেত্রেও টাকা দেওয়া লাগে।
পঞ্চাশ টাকা একশো
একটা সিট নিবেন তাও আপনাকে টাকা দেওয়া লাগবে। আপনার রোগীকে আপনার হুইল চেয়ারে করে এখানে সেখানে নিবে তাও টাকা দেওয়া লাগবে। আপনার ওষুধ তো স্লিপ লিখে দিবে বাইরে থেকে আনার জন্য, অথচ প্রত্যেকটা ওষুধ আমি দেখতেছি যে তাদের স্টোরে আছে। এই যে এখানে যে ঘুষ বাণিজ্যটা চলে, আমার মনে হয় এই দেখার কেউ নাই। এটাই আপনার নোয়াখালী প্রশাসনকে জরুরিভাবে তলব করে দেখা দরকার যে এদের এখানে জড়িত কারা। আমি দেখছি এখানে ওয়ার্ড ক্লিনার থেকে শুরু করে আপনার মোটামুটি অনেক নার্স তো আছেই, ওয়ার্ড ক্লিনার পর্যন্ত এখানে ঘুষ বাণিজ্য করে।
নার্স।
ওয়ার্ড ক্লিনারকে একশো টাকা দিলে সে ভালো একটা বিছানা চাদর আনে দেয়, আর না দিলে বলে যে বিছানা চাদর নাই, এখনো ডেলিভারি আসে নাই, আসলে দেওয়া হবে, কিন্তু দেওয়া হবে বলেও দেওয়া দেয়নি। এই আমি এখন যে সিটে বসে আছি এটা আমার ব্যক্তিগত বিছানা চাদর, যেটা হসপিটাল থেকে দেওয়া হয়নি। আবার আমার সামনে একজন দিছে একশো টাকা দিছে, দেখলাম তাকে আমি দিয়ে দিছে একটা। এই হলো নোয়াখালী সদর হসপিটালের চিত্র। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আপনাদেরকে পরবর্তী আরো অনেক ষড়যন্ত্র এবং ঘুষ সব কিছুই দেখাবো। ওষুধ কোথায় যায়, গভর্নমেন্ট আমাদের রুগীদের জন্য যে মেডিসিনগুলো পাঠায়, এই মেডিসিন যায় কোথায়? মেডিসিনগুলো তো রুগীকে ঠিকমতো দেওয়া হয় না। যদি প্রত্যেকটা রুগী যদি তাদের মেডিসিন বাহির থেকে কিনে আনতে হয়, তাহলে আপনার স্টোরেজ যে মেডিসিনগুলো আছে এগুলো কোথায় যায়? এটা আমাদের দেখার দরকার। প্রত্যেককে এটার আপনার প্রতিবাদ আওয়াজ তুলতে হবে। তো এই এই হলো আমার বর্তমান চিত্র, পরিবেশ। আমি আপনাদেরকে একটু ঘুরে পরিবেশটা দেখাইয়ে নিই। সদর হসপিটালের পরিবেশের অবস্থা। এই হচ্ছে পরিবেশ, এই হলো সদর হসপিটালের পরিবেশ, ময়লা আবর্জনা দিয়ে ভরা, কোথাও টাকার বিনিময়ে।